আপনি সব কিছু উপায় করে দেখে নিয়েছেন, কিন্তু রেজাল্ট সবসময় জিরো। আপনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, প্রচুর উপায় টোটকা সব কিছু করছেন, কিন্তু কোনো সফলতা আপনার হাতে আসছে না। আপনি ভগবানের কাছে বলছেন, হে ভগবান, এ কী পরীক্ষা নিচ্ছ আমার? যদি এই সব জিনিস আপনার মনের মধ্যেও আসে, আপনিও প্রচুর উপায় করে কোনো ধরনের সলিউশন না পান, কোনো ধরনের সফলতা না পান, তাহলে মনে রাখবেন যে একমাত্র আমাদের এই যে পরীক্ষা, সেই পরীক্ষা নেয় শনিদেব। আপনার যদি যে চার্ট আছে, মানে কুষ্টি আছে, সেই কুষ্টির মধ্যে যে শনি বা স্যাটার্ন যদি হাই এনার্জিতে থাকে কিন্তু খারাপভাবে থাকে, আপনি মনে করবেন আপনি সর্বদা জিরোই থাকবেন। আর যদি শনি আপনার হাই এনার্জিতে থাকে এবং ভালোভাবে থাকে, তাহলে আপনি একটা জিনিস মনে রাখবেন যে আপনি হিরো হয়ে যাবেন। অর্থাৎ শনির এনার্জিকে আমাদেরকে ব্যালেন্স করতে হয়। শনির এনার্জি যদি ব্যালেন্স থাকে, শনিদেব যদি খুশি থাকেন, তাহলে আমরা জীবনে, হ্যাঁ অবশ্যই স্লো বাট স্টেডি, এই কথাটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, স্লো স্টেডি। স্লো স্টেডি মানে হচ্ছে শনিদেব আমাদেরকে যা জিনিস দেয়, লাইফে সব কিছু দেয়, সব ধন দৌলত টাকা পয়সা সব কিছু, এভরিথিং, নাম যশ খ্যাতি ঐশ্বর্য সব কিছু দেয়, কিন্তু স্লো দেয়, ধীরে ধীরে। আপনাকে ধৈর্য রাখতে হবে, পেশেন্স রাখতে হবে, ধীরে ধীরে সব কিছু পাবেন, কিন্তু যা পেয়ে যাবেন সেটা আপনার লাইফ টাইমের জন্য হবে। এটা ধরে রাখুন, আপনার লাইফ টাইম অ্যাসেট হয়ে গেল, সেই জিনিসটা আপনার হাত থেকে বেরিয়ে যাবে না। রাহু আমাদেরকে সব কিছু দেয়, কিন্তু খুব খুব কুইক দেয়। এইভাবে রাহু আমাদেরকে গাড়ি বাড়ি ধন দৌলত সব কিছু, নাম ফেম সব কিছু দিয়ে দেয়, কিন্তু সেটা এইভাবে নিয়েও নিতে বেশিক্ষণ লাগে না। কিন্তু শনিদেব ধীরে ধীরে দেয়, কিন্তু যা দেবে সেটা আপনার লাইফ টাইমের জন্য অ্যাসেট থাকবে। তাই শনি আমাদের একটু পরীক্ষা নেয়, ঠিকই কথা, কিন্তু শনি যদি আপনার হরোস্কোপে খুব খারাপ অবস্থায় থাকে, তাহলে আপনাকে ট্রাবলের মধ্যে দিয়ে যেতেই হবে। মনে রাখবেন, কষ্ট আপনাকে পেতেই হবে, জীবনে প্রচুর স্ট্রাগল, প্রচুর হার্ডওয়ার্ক আপনাকে করেই যেতে হবে, কিন্তু নিট ফল সেরমভাবে কিছু আসবে না। তাই আজকে আমি এত কিছু কেন বললাম আপনাদেরকে বোঝার জন্য, এবং এমন দুটো জিনিস, যেই দুটো জিনিস আপনাদের একটা করতে হবে, আরেকটা না করতে হবে, অর্থাৎ দুটো হ্যাবিটস আপনি বলে নিতে পারেন। এমন দুটো হ্যাবিটস, যেই হ্যাবিটস দুটো আপনাকে বানিয়ে নিতে হবে লাইফের মধ্যে। যেই কাজটা যদি আপনি করেন একটা, আপনার ভালো হবে, আর আরেকটা কাজ যেটা আমি বলবো সেটা যদি আপনি না করেন তাহলেও আপনার ভালো হবে।
তো আমি shrirajpinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর আশা রাখছি আজকে যেই উপায়টা বা যেই জিনিসের উপর আমি ভিডিওটা আপনাদেরকে দিতে যাচ্ছি সেটা আপনাদের জীবনে সফলতার একটা চূড়ান্তে বা শিখরে আপনাদেরকে নিয়ে যাবে। প্রথম যে জিনিসটা সেটা আপনারা সবসময় মনে রাখবেন যে যারা খেটে খাওয়া মানুষ হয় বা যারা সার্ভেন্ট হয়, আপনার বাড়িতে যদি কেউ কাজ করে থাকে বা যদি আপনার বাড়িতে কোনো কাজের লোক নাও থাকে, কিন্তু যারা আমাদের বাড়ির আশেপাশে কাজ করে, দেখবেন বিভিন্ন লোকেরা আছে যারা মাটি কাটছে বা যারা আমাদের রাস্তা পরিষ্কার করছে বা যারা আমাদের বাড়ি থেকে ময়লা বা গার্বেজ নিতে আসে, এরকম বিভিন্ন ধরনের যে লোকেরা থাকে তারা কিন্তু শনির সঙ্গে কানেক্টেড। কখনো সেই ধরনের লোকদেরকে অপমান করবেন না। অর্থাৎ আপনার বাড়িতে যদি কেউ কাজ করে কোনো সেরকম ব্যাপার নিয়ে, ছোটোখাটো কোনো ব্যাপার নিয়ে তাকে এমন কোনো কথা বলবেন না যাতে সে দুঃখ পায়, ঠিক আছে? সবসময় মনে রাখবেন এই ধরনের ব্যক্তিরা দুঃখ পাওয়া মানে আপনার শনিদেব দুঃখ পাওয়া, আপনার ঘরের যে মানে ঘরে মিনস হচ্ছে আপনার যে হরোস্কোপ আছে, আপনার যে কুষ্টি আছে, সেই কুষ্টিতে যে শনি বসে আছে সেটা খারাপ হয়ে যাওয়া। এনাদের যদি কোনো প্রাপ্য টাকা থাকে, আপনি হয়তো কাজ করিয়েছেন কিন্তু কাজ করার পরে এরকম অনেক ব্যক্তি আছে, পার্সোনালি কেউ নেবেন না, বাট এরকম অনেক ব্যক্তি আমি দেখেছি যারা যখন তাদের দিয়ে কোনো কাজ করাচ্ছে তখন প্রথমে বলছে তাদেরকে যে ঠিক আছে আমি তোমাকে সাতশো টাকা দেবো, যখন কাজ হয়ে যাচ্ছে তখন বলছে যে এটা কি সাতশো টাকার মতো কাজ হচ্ছে, পাঁচশো টাকা নাও ব্যাস এতেই থাকো আর দেবো না আর কিছু। এই যে জিনিসটা আপনারা করছেন, এই জিনিসটা তাদের সাথে করা মানে হচ্ছে আপনি তাদেরকে দুঃখ দিচ্ছেন। তাদেরকে দুঃখ দিচ্ছেন মানে কিন্তু আপনার হরোস্কোপ চার্টে কিন্তু মনে রাখবেন যে শনি খারাপ হয়ে যাচ্ছে, আপনি নিজেও বুঝতে পারবেন না। এর ফলে আপনার যে স্ট্রাগল দীর্ঘদিন ধরে চলতেই থাকবে, কিন্তু আপনি কোনো সফলতা পাবেন না। তো সবসময় আমাদের নিচের দিকে যারা কাজ করে, আপনি যদি কোনো অফিসে কাজ করেন, অফিসের কোনো বস হন, তা আপনার নিচে যদি কেউ থাকে, আপনার যদি কোনো দোকান থাকে, আপনার দোকানে যদি কোনো কর্মচারী থাকে, অর্থাৎ আপনার নিচে যত ব্যক্তিরা আছে যারা সার্ভেন্টের লেভেলে পড়ে, অর্থাৎ চাকরি করছে আপনার আন্ডারে, বা যারা কোনো কিছুর কাজ করছে, এমন কোনো কাজ করছে যেটা অনেকটা পরিশ্রমের কাজ, কিন্তু আপনি তাদেরকে খারাপ কিছু বলছেন বা তাদের পরিশ্রমের হকের টাকাটা আপনি তাদেরকে দেবেন বলে দিচ্ছেন না, মানে তারা বুঝতে পারছে যে আপনি তাদের সাথে একটা বেইমানি করছেন, তাহলে কিন্তু মনে রাখবেন যে শনি আপনার চার্টে খারাপ হবে। আপনি যাই করে নিন, যতটাই কষ্ট করে নিন, আপনি কিন্তু সাকসেস কোনোদিনও পাবেন না, অলওয়েজ জিরো থেকে যাবেন। সেকেন্ড যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, দেখুন একটা জিনিস মনে রাখবেন যে চার্টে শনি খারাপ একটু হয়ে গেল আর হাই এনার্জিতে বসে আছে শনি, মানে হচ্ছে হার্ডওয়ার্ক আপনাকে করতেই হবে, কিচ্ছু করার নেই। আপনার যেভাবেই থাকুক না কেন না, শনি যেখানেই থাকুক, এটা লেখা হয়ে গেছে যে আপনার জুতোর সোল ক্ষয়ে যাবে, এরকম হার্ডওয়ার্ক আপনাকে করতে হবে সাকসেস পাওয়ার ক্ষেত্রে। বা আপনি লাইফে যদি কোনো বড় কিছু অ্যাচিভ করার স্বপ্ন দেখেন, সেই অ্যাচিভমেন্টটার ক্ষেত্রে আপনাকে হার্ডওয়ার্ক প্রচুর করতে হবে, আপনার জুতোর সোল ক্ষয়ে যাবে।
কিন্তু এই এত কিছু করার পরেও যখন হার্ডওয়ার্কের সেই রেজাল্টটা পাওয়া যায় না, তখন খুব খারাপ লাগে। আজ আমি যে উপায়টা আপনাদেরকে বলছি, আপনারা হার্ডওয়ার্ক তো আপনাদেরকে করতেই হবে, সেটা কিছু করার নেই, বসে বসে পাবেন না, কিন্তু হার্ডওয়ার্কের সেই রেজাল্টটা, ফ্রুটফুল রেজাল্টটা আপনি আপনার হাতে পেয়ে যাবেন। কি করতে হবে আপনাকে? যে কোনো শনিবার দিন আপনি যারা নিডি পিপল আছে, যারা দুস্থ, দরিদ্র, গরিব যারা আছে, যাদের প্রয়োজন আছে, এরকম ব্যক্তিদেরকে চপ্পল বা জুতো দান করুন। চপ্পল বা জুতো তাদেরকে দান করুন। আপনি এটা যদি শনিবার একটা শনিবার করুন বা আপনার সামর্থ্য মতো আপনি যদি প্রতি শনিবার একটা করে জুতো পারেন, যে কোনো কাউকে দান করতে পারেন, বা আপনি মাসে একটা করুন, যেভাবেই করুন, আপনি যদি শনিবার দিন জুতো দান করেন, অটোমেটিক আপনার চার্টে যে খারাপ শনি সেটা কিন্তু ধীরে ধীরে ভালো হতে শুরু করে। শনি অবশ্যই, আমি অ্যাজ অ্যাস্ট্রোলজার আমি কখনো বলবো না যে চার্টে আপনার যেখানে যে গ্রহ বসে আছে তাকে সেখান থেকে পাল্টে দেওয়া সম্ভব, কখনো সম্ভব না। আপনার যে দোষ আছে, যারা বলে দোষটা পুরোপুরি আপনার কুষ্টি থেকে মিটিয়ে দিলাম, এটা হয় না। সেটা খণ্ডন করা যায়, সেটাকে ভাঙা যায় দোষটাকে। যেই দোষটা আপনাকে হান্ড্রেড পারসেন্ট খারাপ রেজাল্ট দিচ্ছিল সেটা রেজাল্টটা কমিয়ে দিয়ে সেটা ফিফটি পারসেন্ট করা যায়, কিন্তু কখনো দোষ পুরোপুরিভাবে ভ্যানিশ করে দেওয়া যায় না, কারণ সেই চার্টটা নিয়ে আপনি জন্মেছেন। তাই শনি হাই এনার্জিতে থাকবে এবং খারাপ অবস্থায় যদি আপনার কুষ্টি থাকে আপনাকে খারাপ রেজাল্ট দেবে, আপনাকে প্রচুর স্ট্রাগল করাবে, প্রচুর হার্ডওয়ার্ক করাবে। কিন্তু যদি সেটা করার পরেও যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই যেই প্রথম জিনিসটা বললাম সেটা করবেন না, এবং দ্বিতীয় যে জিনিসটা বললাম সেটা অবশ্যই শনিবার দিন করে করুন এবং দেখুন আপনি সফলতা পাবেন। আপনি জীবনে যেই উঁচু লেভেলের অ্যাচিভমেন্ট চাইছেন সেই উঁচু লেভেলের অ্যাচিভমেন্ট পাবেন। নাম, যশ, খ্যাতি, ধন সম্পত্তি, টাকা পয়সা সব কিছু আপনার জীবনে থাকবে। এবং যেমন আমি প্রথমেই বললাম, শনি যখন দেয় সেটা লাইফ টাইম অ্যাসেট হয়, সেটা নিয়ে কখনো চিন্তা করতে হয় না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মধ্যে জানাবেন যে এই জিনিসটা আপনারা মেনে চলতে শুরু করেছেন কিনা। অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় বাবা বড় ঠাকুর।